বঙ্গবন্ধু, এই যেই ময়দান আমরা যাচ্ছি, 7ই মার্চ আবেগের জায়গা, যে আবেগ আমাকে রাজনীতিতে এনেছিল। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই মন্ত্র, সেই গল্প, সেই ইতিহাস বাবার কাছ থেকে, দাদুর কাছ থেকে শুনে আমরা যারা আরেকটি প্রজন্ম এখন আসছে, তারাও এই আওয়ামী লীগের পতাকা তলে আসবে, কারণ আওয়ামী লীগ এনে দিয়েছে লাল সবুজের পতাকা। তাই এই বিজয় আমাদের ৭৫ যে পালন, সেটার সঙ্গে আমাদের বিজয় সাথে জড়িত, কারণ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের বিজয় হয়েছে, বাংলাদেশে আমরা রাষ্ট্র হয়েছে। তাই আমরা খুবই আনন্দিত এবং সরকার ব্যাপক উন্নয়ন করছে, সেই উন্নয়নের জন্য আমরা অত্যন্ত গর্ব ফিল করি। আমাদের পদ্মা সেতু হয়েছে, আমাদের মেট্রো রেল হয়েছে, আমাদের সবকিছু কর্ণফুলীর টানেল হয়েছে, আমরা উন্নয়নের মহাসড়কে আছি। আজকের দিনটা অনেক আনন্দের, অত্যন্ত গর্বিত, আনন্দিত। এই দিনটিতে আমাদের সরকার ক্ষমতায় আমরা ৭৫ বছর পালন করছি। আওয়ামী লীগ ৭৫ বছর পা দিল। আওয়ামী লীগ গর্বের আওয়ামী লীগ, স্বাধীনতা মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে।
ওই এক বাবা মায়ের যদি 10টা সন্তান থাকে, দুইটা বখাটে থাকবেই, সেটা নিয়ে বসে থাকলে হবে না। জজ ব্যারিস্টার তো আরও অনেকগুলো হচ্ছে, তো বাংলাদেশ তো সেইভাবে আগেই যাবে। বখাটেগুলোকে দেখলে হবে না, ভালো যারা করতেছে সেটা দেখতে হবে। ভালো কাজটাই আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আপনি শুধু দেখবেন যে ছোটোখাটো দুইটা অন্যায় করতেছে সেগুলোকে বড় করে তুলবেন, সেটা বড় কথা না। আজকে দেশ কোথায় আছে, আগামীতে কোথায় যাবে সেটা দেখতে হবে। মাতার বাড়িতে কি হচ্ছে, পাবনাতে কি করছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এগুলিকে তো দেখতে হবে যে এগুলোই তো আমাদের অর্জন। এই অর্জনই তো আমাদের দেখতে হবে যে আগামী 5 বছর 10 বছরের মধ্যে দেশ কোথায় চলে যায়। বলতেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি না থাকে তাহলে এই ধরনের ধারা থাকবে না। আর মানুষ 10 মিনিটে ফার্মগেট চলে আসে উত্তরা থেকে, এটা স্বপ্ন ছিল, সেটা বাস্তবে পরিণত হয়েছে। মেট্রো রেল যেটা উত্তরা থেকে মতিঝিল আসে, এটা আধা ঘন্টার মধ্যে আসা কোনো সময় কল্পনাই করতে পারে না, সেটা বাস্তবে পরিণত হয়েছে। পদ্মা সেতুতে 3 ঘন্টা লাগতো মাওয়াতে বসে থাকতে, সেটাকে 5 মিনিটে চলে যাচ্ছে। এর চেয়ে উন্নয়ন কি দেখবে মানুষ? উন্নয়ন তো হবেই, টাকা খরচ করতে হবে, উন্নয়ন হবে।
দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা সকলে জানি এই দেশটার জন্ম দিয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। এই দেশের প্রতিষ্ঠাতা বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ তথা বঙ্গবন্ধু শেখ মুজিব। 1949 সালের 23শে জুন রোজ গার্ডেনে এই বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়। তৎকালীন সময় থেকে অদ্যবধি 75 বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালন করে আসছে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের বদৌলতে সমগ্র বিশ্ববাসী বাংলাদেশ আওয়ামী লীগকে একটা চূড়ান্ত দল হিসেবে গ্রহণ করে নিয়েছেন। এই দলটি পৃথিবীর মধ্যে অনেকগুলো দলের মধ্যে সবচাইতে প্রাচীনতম একটি দল। এই দল ৭৫ বছর যাবৎ বাংলাদেশের গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কাজ করেছেন। এই দলটি বারবার সরকারে যখনই এসেছে তখনই জনসাধারণের জন্য কাজ করেছেন। আগামী দিনেও জননেত্রী শেখ হাসিনা যতদিন জীবিত থাকবেন ততদিন এই দলের জন্য কাজ করবেন, এ দেশের জন্য কাজ করবেন। এই দলের জন্য আজকে বঙ্গবন্ধুর কন্যা সারা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ আওয়ামী লীগকে পরিচিত করেছে, বাংলাদেশকে পরিচিত করেছে। এই দেশটি একটি মডেল হিসেবে সারা বিশ্ববাসীর কাছে পরিচিত।